আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব সূরা ইয়াসিনের ৪১ থেকে ৮৩ নম্বর আয়াত। জানব ওই আয়াতগুলো আমাদের জন্য কি বার্তা রেখেছে। আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু। আল্লাহ বলেন, আর তাদের জন্য একটি নিদর্শন এই যে আমি তাদের সন্তানদেরকে বুঝাই নৌকায় আরোহণ করিয়েছিলাম এবং তাদের জন্য নৌকার অনুরূপ যানবাহন সৃষ্টি করেছিলাম যাতে তারা আরোহণ করে। আর আমি যখন চাই তাদেরকে নিমজ্জিত করে দিতে, তখন তাদের জন্য কোনো সাহায্যকারী থাকে না এবং তাদেরকে উদ্ধারও করা হয় না, যদি না আমার পক্ষ থেকে তাদেরকে উদ্ধার করা হয় এবং কিছু সময়ের জন্য উপভোগের সুযোগ দেওয়া না হয়। আর যখন তাদেরকে বলা হয়, তোমরা সামনে এবং পিছনের শাস্তিকে ভয় করো যাতে তোমাদের প্রতি অনুগ্রহ করা হয়, তখন তারা তা প্রত্যাখ্যান করে। আর যখন তাদের পালনকর্তার নির্দেশাবলীর মধ্যে কোনো নিদর্শন তাদের সামনে আসে, তখনই তারা তা থেকে মুখ ফিরিয়ে নেয়। অতএব যখন তাদেরকে বলা হয়, আল্লাহ তোমাদেরকে যা কিছু দিয়েছেন তা থেকে গরিবদের জন্য ব্যয় করো, তখন অবিশ্বাসীরা বিশ্বাসীদেরকে বলে, ইচ্ছা করলে আল্লাহ যাদেরকে খাওয়াতে পারেন, তাহলে আমরা তাদেরকে খাওয়াবো কেন? আসলে তোমরা অবিশ্বাসীরা বিভ্রান্তিতে পতিত রয়েছ। তারা অর্থাৎ অবিশ্বাসীরা আরও বলে, তোমরা বিশ্বাসীরা সত্যবাদী হলে বলো, কিয়ামতের এ প্রতিশ্রুতি কবে পূর্ণ হবে? আসলে তারা একটি মহানাদেরই অপেক্ষায় আছে যা তাদেরকে আঘাত আনবে তারা বিতর্কে লিপ্ত থাকা অবস্থায়। তখন তারা আর কোনো নির্দেশনা দিতে পারবে না এবং তাদের পরিবারের নিকটও ফিরে যেতে পারবে না। আর যখন সিংহায় ফুঁক দেওয়া হবে, তখন তারা তাদের কবর থেকে বেরিয়ে তাদের রবের দিকে ছুটে আসবে। আর তারা বলবে, হায় আমাদের দুর্ভোগ, কে আমাদেরকে আমাদের নিদ্রাস্থল থেকে উঠালো? তখন তাদেরকে বলা হবে, এটাই তো তা যার প্রতিশ্রুতি পরম করুণাময় দিয়েছিলেন এবং রসুলগণও তা সত্য বলেছিলেন। আল্লাহ বলবেন, এটা আর কিছু নয়, এটা হলো এক মহানাদ। ফলে তাৎক্ষণিক তাদের সকলকে আমার সামনে উপস্থিত করা হবে। সুতরাং আজ কাউকে কোনো জুলুম করা হবে না এবং তোমরা যা আমল করেছিলে শুধু তারই প্রতিদান তোমাদেরকে দেওয়া হবে। নিশ্চয় জান্নাতবাসীরা আজ আনন্দে মগ্ন থাকবে।
এবং জান্নাতবাসীদের স্ত্রীরা ছায়ার মধ্যে সুসজ্জিত আসনে হেলান দিয়ে উপবিষ্ট থাকবে, আর সেখানে তাদের জন্য থাকবে ফল ফলাদি। তারা যা চাইবে তাই পাবে। অসীম দয়ালু আল্লাহর পক্ষ থেকে বলা হবে, সালাম, অর্থাৎ আল্লাহ বলবেন, শান্তি বর্ষিত হোক তোমাদের উপর। আর বলা হবে, হে অপরাধীরা, আজ তোমরা পৃথক হয়ে যাও। আল্লাহ আরও বলবেন, হে বনি আদম, আমি কি তোমাদেরকে এ মর্মে নির্দেশ দেইনি যে তোমরা শয়তানের উপাসনা করো না? নিঃসন্দেহে সে তোমাদের শত্রু, আর আমার ইবাদত করো, এটাই সরল পথ। আর অবশ্যই শয়তান তোমাদের বহু দলকে পথভ্রষ্ট করেছে, তবুও কি তোমরা অনুধাবন করনি? সুতরাং এই সেই জাহান্নাম যার প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছিল। তোমরা যে কুফরি করতে তার জন্য আজ তোমরা তাতে প্রবেশ করো। আজ আমি তাদের মুখে মোহর মেরে দেব এবং তাদের হাত পা আমার সাথে কথা বলবে, আর সে সম্পর্কে সাক্ষ্য দিবে যা তারা অর্জন করত। আমি চাইলে ইহকালে তাদের দৃষ্টি বিলুপ্ত করে দিতে পারতাম, তখন তারা পথের সন্ধানে ছুটাছুটি করত, কিন্তু তারা কি কিছু দেখতে পেত? আমি ইচ্ছা করলে তাদেরকে স্ব স্ব স্থানে বসিয়ে তাদেরকে বিকৃত পঙ্গু করে দিতে পারতাম, ফলে তারা সামনে অগ্রসর হতে পারত না এবং পিছনেও ফিরে আসতে পারত না। আর আমি যাকে দীর্ঘায়ু দান করি তাকে সৃষ্টিগতভাবে পূর্বাবস্থায় ফিরিয়ে নেই, তবুও কি তারা বুঝবে না? আর আমি রসুলকে কবিতা শিক্ষা দেইনি এবং এটা তার জন্য শোভনীয়ও নয়। এটা তো এক উপদেশ এবং সুস্পষ্ট কুরআন, যাতে তিনি জীবিতদেরকে সতর্ক করতে পারেন আর কাফিরদের বিরুদ্ধে শাস্তির কথা সত্য হতে পারে। তারা কি দেখেনি যে আমার নিজের হাতের সৃষ্টি পশুদের মধ্যে তাদের জন্য চার পা বিশিষ্ট জন্তু সৃষ্টি করেছি, অতঃপর তারাই তার মালিক হয়ে গেছে? আর আমি এগুলোকে তাদের হাতে অসহায় করে দিয়েছি, ফলে এদের অনেকেই তাদেরকে বহন করে এবং কতক তারা ভক্ষণ করে, এবং তাদের জন্য এর মধ্যে আছে আরও বহু উপকারিতা আর আছে পানীয় বস্তু, তবুও তারা কৃতজ্ঞতা স্বীকার করে না। তারা আল্লাহ ছাড়া বহু প্রভু গ্রহণ করেছে এই আশায় যে হয়তো তারা সাহায্যপ্রাপ্ত হবে, অথচ ওরা তাদেরকে সাহায্য করার ক্ষমতা রাখে না, বরং তারা তাদের জন্য এমন এক বিরোধী শূন্য হয়ে যায় যাদেরকে কিয়ামতের দিন তাদের সামনে উপস্থিত করা হবে। সুতরাং হে রসুল, তাদের কথা যেন আপনাকে দুঃখ না দেয়। আমি অবশ্যই জানি তারা কি গোপন রেখেছে আর কি প্রকাশ করেছে।
মানুষ কি লক্ষ্য করেনি যে আমি তাকে সৃষ্টি করেছি শুক্রবিন্দুর দ্বারা, অতঃপর পরে সে হয়ে গেল প্রকাশ্যে বাকবিতণ্ডাকারী, আর আমার সম্পর্কে সে উপমা রচনা করে, অথচ সে নিজের সৃষ্টির সম্পর্কে ভুলে যায় আর বলে, কে জীবিত করবে অস্তিত্বগুলোকে যখন তা পচে গলে যাবে? হে রসুল, আপনি তাদেরকে বলে দিন, যিনি প্রথমবার সেগুলোকে সৃষ্টি করেছেন তিনিই জীবিত করবেন। তিনিই সর্বপ্রকার সৃষ্টি সম্পর্কে সাম্যক জ্ঞান রাখেন। তিনিই তোমাদের জন্য সবুজ বৃক্ষ থেকে আগুন উৎপাদন করেন, তখন তোমরা তা থেকে আগুন জ্বালাও। যিনি নভোমণ্ডল এবং ভূমণ্ডল সৃষ্টি করেছেন, তিনি কি তাদের অনুরূপ সৃষ্টি করতে সক্ষম নয়? হ্যাঁ, তিনি মহাস্রষ্টা, সর্বজ্ঞ। তিনি যখন কিছু সৃষ্টি করতে চান তখন কেবল বলেন, হয়ে যা, ফলে তা হয়ে যায়। অতএব পবিত্র তিনি যার হাতে সব কিছুর রাজত্ব, এবং তিনির দিকেই তোমরা প্রত্যাবর্তিত হবে।